বানেশ্বরের ঐতিহ্যবাহী শিব মন্দিরের পুণ্যার্থীদের পাশে দাঁড়ালো লায়ন্স ক্লাব অফ কোচবিহার হেরিটেজ। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে বানেশ্বর শিব মন্দিরে সকল পুণ্যার্থীদের পানীয় জল সহ প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়। সংগঠনের সদস্যরা জানান, সোমবার ভোর 5টা থেকে সারাদিন ব্যাপী পুণ্যার্থীদের সব রকম সহযোগিতা ছাড়াই প্রসাদের ব্যবস্থা করা হবে।
আজকে আমরা বানেশ্বর শিব মন্দিরে লায়ন্স ক্লাব অফ কোচবিহার হেরিটেজের পক্ষ থেকে ভান্ডারা, বাংলায় বলে, আমরা লায়ন্স ক্লাব থেকে যেটা বলে ফুড ফর অল, তার সহযোগিতা করছে আমাদের লায়ন দেবশ্রী দেবনাথ। প্রতি বছর হয় এটা। এবছর আমাদের টার্গেট ছিল 5000, কিন্তু এখনও পর্যন্ত 5000 উপরে হয়ে গেছে রীতিমতো। আমরা আশা রাখছি আরও 5000 হবে। এখন বাজে দুপুর 1টা বাজে। যতক্ষণ পর্যন্ত লোক শেষ না হবে, ভক্তবৃন্দ শেষ না হবে, আমাদের ভান্ডারা চলতেই থাকবে। মানুষের সেবায় ছিলাম, আমরা আছি, থাকবো। প্রতি বছরই হয় এটা।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ ঘোষ, লায়ন্স ক্লাব অফ কোচবিহার হেরিটেজের সেক্রেটারি পদে আছি। নমস্কার।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক, সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।